হ্যালো বন্ধুরা, আমি এখন আছি সুন্দরবনে, নৌকোতে বসে আছি। আর আমি এসেছিলাম মধু সংগ্রহ করতে, ঠিক আছে, সুন্দরবনের খাঁটি মধু। তো দেখো আমি এখন সুন্দরবনে আছি। হ্যাঁ, আমি এখন বনের মধ্যে আছি, আর যে মধু সংগ্রহ করেছি খাঁটি মধু, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একদম সুন্দরবনের খাঁটি মধু এখনই সংগ্রহ করলাম। দেখো এখনও মৌমাছি লেগে রয়েছে গায়ে, ঠিক আছে। আর মধুটা তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো, এইটা মধু, ঠিক আছে, এখানে মধু আছে। দেখো আমি এখানে চাপ দিচ্ছি, দেখো কেমন মধু বেরিয়ে আসবে, দেখেছেন মধু? আচ্ছা আচ্ছা, আমি তুলে দেখাচ্ছি। এই যে দেখো, এটা একদম সুন্দরবনের পিওর পিওর মধু, একদম খাঁটি, একদম টাটকা, এইমাত্র সংগ্রহ করলাম। দেখেছেন কত সুন্দর সুন্দরবনের মধু, একদম টাটকা, একদম প্রাকৃতিক।
আপনি কি কখনো সুন্দরবনের টাটকা খাঁটি মধু খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।